স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
সাবধান বন্ধুরা, অকালে পুরুষত্ব নষ্ট হয়ে যেতে পারে যে ৮টি বদ অভ্যাসে, চলুন জেনে নেওয়া যাক। সমস্যা কি, আদৌ সমস্যা আছে কিনা সে বিষয়ে চিকিৎসকের সঙ্গে কথা বলতেও বিব্রত বোধ করেন। সমস্যা যদি মনেই হয় তাহলে চিকিৎসকের শরণাপন্ন হন। তবে বাজে অভ্যাসের কারণেও পুরুষের জননেন্দ্রিয় কর্মক্ষমতায় ক্ষতি হতে পারে। এসব বদঅভ্যাস প্রতিনিয়ত করে থাকলে পৌরুষত্বের ধার কমতেই থাকবে। চিকিৎসা শাস্ত্র ও বিভিন্ন গবেষণা অনুসারে স্বাস্থ্য বিষয়ক একটি ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অবলম্বনে বদঅভ্যাসগুলি একটি নিচে তালিকা দেওয়া হলো। ১. বসে বসে সময় কাটানো। গবেষণা বলে যারা নিয়মিত শারীরিক পরিশ্রম করেন তাদের যৌন স্বাস্থ্য ভালো থাকে, আর যারা আজীবনই কুড়েমি করেছেন কিংবা আগে পরিশ্রমী ছিলেন এখন অলস সময় পার করেছেন তাদের মধ্যে যৌন অক্ষমতা দেখা দেওয়ার আশঙ্কা বেশি। ২. ধূমপান। ব্রিটিশ জার্নাল অব ইউরোলজিতে প্রকাশিত ৮ সপ্তাহে ধূমপান ছাড়ার এক গবেষণায় বলা হয়, অংশগ্রহণকারীদের ২০% স্বীকার করেছেন যে তারা পুরুষাঙ্গ দৃঢ় হওয়ার সমস্যায় ভুগছেন। ধূমপান ছাড়ার পর এদের মধ্যে ৭৫%-এরই যৌন ক্ষমতা বেড়েছে, পুরুষাঙ্গ হয়েছে দৃঢ়। ৩. দাঁতের অপরিচ্ছন্নতা। শুনতে আজব মনে হলেও গবেষণা মতে যার পুরুষাঙ্গ ভালোভাবে দৃঢ় না হওয়ার সমস্যা আছে তার মাড়ির সমস্যা থাকার আশঙ্কা সাধারণের তুলনায় ৭ গুণ বেশি। এর কারণ হলো মুখের ব্যাকটেরিয়া সারা শরীরে প্রবাহিত হয় এবং তা পুরুষাঙ্গের ধমনের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। ৪. অপর্যাপ্ত ঘুম। শরীরের ঘুমের চাহিদা পূরণ না হলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়, ফলে অবসাদ হয়, যা থেকে পেশি ও হাড়ের ঘনত্ব কমে যেতে পারে। দুটি প্রভাবই পুরুষাঙ্গের জন্য ক্ষতিকর। ৫. অপর্যাপ্ত সঙ্গম। সঙ্গমের পরিমাণ দম্পতি ভেদে বিভিন্ন, তবে আমেরিকান জার্নাল অফ মেডিসিনে একটি গবেষণায় দেখা গেছে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার সঙ্গমে লিপ্ত না হলে পুরুষাঙ্গ ভালোভাবে দৃঢ় না হওয়ার সমস্যা দেখা দিতে পারে। সপ্তাহে ৩বার সঙ্গম হলো আদর্শ। ৬. তরমুজ। সিট্রুলাইন আর্জিনাইন নামক উপাদানের ভালো উৎস তরমুজের কাজই হলো শরীরে যৌন ক্ষমতার উন্নতি সাধন। উপাদানটি শরীরের নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়ায় এবং পুরুষাঙ্গ দৃঢ় হওয়ার সমস্যা সারাতে সক্ষম। তাই প্রতিদিন তরমুজ খাওয়ার পরিমাণ বাড়াতে পারলে ভালো। ৭. Trans fat. শরীর প্রচুর ট্রান্সফ্যাট গ্রহণ করলে শুক্রাণুর মান খারাপ হতে থাকে, তাই শুক্রাণুর সুস্বাস্থ্য ধরে রাখতে স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং ট্রান্সফ্যাট খাওয়ার পরিমাণ কমাতে হবে। ৮. অতিরিক্ত টেলিভিশন দেখা। ব্রিটিশ জার্নাল অব স্পোর্টস মেডিসিনে প্রকাশিত হার্ভার্ড স্কুল অব পাবলিক হেলথের করা একটি গবেষণায় দেখা গেছে সপ্তাহে ২০ ঘন্টার বেশি সময় টেলিভিশন দেখা পুরুষের শুক্রাণুর মাত্রা ৪৪% পর্যন্ত কমিয়ে দিতে পারে। তাই বন্ধু, সময় থাকতে সাবধান হন, না হলে কিন্তু ঘটতে পারে বিপদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।